পরকীয়া বিবাহিত সংসারগুলোর মধ্যে একটা বিশাল সংখ্যক মেয়ে যেই চ্যালেঞ্জে আছে সেটা হচ্ছে কি, তার স্বামীকে সে বিশ্বাস করতে পারতেছে না, কারণ তার স্বামী পরকীয়া করছে কোনো ক্ষেত্রে, পূর্বে করছে কোনো ক্ষেত্রে, কোনো ক্ষেত্রে করতেছে কোনো ইত্যাদি। তার অলরেডি সন্তান হয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে মেয়েটার চাকরি বা ব্যবসা আছে, কিছু কিছু ক্ষেত্রে চাকরি বা ব্যবসা নাই। মেয়েটা হয়তো ছেলেটাকে ভালোবাসতো, কিন্তু এখন একটা এরকম একটা সন্দেহজনক অবস্থার সৃষ্টি হয়েছে। এখন যখন ফ্যামিলি থেরাপিস্টদের কাছে বা psychologist দের কাছে আসে, আমরা যদি খুব মোটা দাগে বলি যে আমরা কি করি, সেটা হচ্ছে গিয়ে যে আমরা তাকে প্রজ অ্যান্ড কনস দেখাই যে এটা সুবিধা অসুবিধা এরকম, divorce এর পরে জীবন এরকম হতে পারে, divorce না দিয়ে আপনি এভাবে চেষ্টা করতে পারেন, কিন্তু তার সিদ্ধান্তটা তাকেই নিতে হবে। অ্যাটলিস্ট সাইকোলজি বা মানে কাউন্সেলিংয়ের জায়গা থেকে বেশিরভাগ ক্লিনিক্যাল psychologist, কাউন্সেলিং psychologist এই কাজই করবে বা এই কাজই তাদেরকে, এটাই তাদের ট্রেনিং। তারা ডিসিশন দিবে না, এটি মানে ডিসিশনটা আপনার, কিন্তু আপনাকে পথ দেখাবো, ডিসিশনটা আপনার। বাস্তবতা হচ্ছে অনেক মেয়ে পথটা আসলে তাকে যতই পথ দেখানো হোক না কেন সে এতটা কনফিউজ থাকে যে সে পথটা আসলে চুজ করতে পারে না। এখন ডেফিনেটলি এখানে সবার কনটেক্সট ডিফারেন্ট, মেয়েটার বয়স কত আমিও জানি না, আপনিও জানি না, কিন্তু বিভিন্ন বয়সী, আমি ধরে নিচ্ছি মেয়েটার বয়স বিটুইন 35 to 45 গড়পড়তায়। অবশ্যই এই ব্যাপারে কোনো সন্দেহ নাই যে divorce দিলেও একাকিত্বের কষ্টটা এবং তারপরে অনিশ্চয়তার কষ্ট, কারণ সে জানে না সে আর সংসার করতে পারবে কিনা, এবং এটাও ঠিক অনেকে সংসার আর করতে চায়ও না।
মানে এটা হচ্ছে যে ছেলেটা পরকীয়া করছে, মেয়েটা এখন আর তার সংসার করতে চাচ্ছে না, এরকম।
আবার আমি যদি বলি যে সে থেকেও না, মেয়েটা বুঝতেছে না মেয়েটা কি করবে।
আচ্ছা, গট ইট, হ্যাঁ,
হ্যাঁ, সো মেয়েটা কনফিউজড। মেয়েটার একদিকে তার কাছে মনে হয় যে তার এক পা হচ্ছে তার কাছে মনে হয় যে সংসারের বাইরে চলে যাওয়া উচিত, আরেকবার তার কাছে মনে হয় যে না আসলে আমি মানুষটাকে একটা সুযোগ দিই, থাকি, সে তো বলছে, তাকে বিশ্বাস করি, কিন্তু সে আদৌ সে বিশ্বাস রাখবে কি না সেটার কোনো গ্যারান্টি, কারণ ভবিষ্যৎ কেউ জানে না। এবং এরকম কেস অনেক, মানে অনেক, মানে অনেক। আমি শিওর যে আপনি যেহেতু হাল ছেড়ো না বন্ধু এই প্রোগ্রামটা রান করতেছেন, আপনার কাছে বিভিন্ন মেসেজ আসে এবং আমি শিওর এরকম মেসেজ আপনার কাছেও আসে। এখানে কিছু গাইডলাইন কি হইতে পারে? অ্যাগেইন আমি কোনো স্পেসিফিক কেস বলছি না, বাট আপনার অনেক অনেক কেসে আপনার কিছু গাইডলাইন কি দেওয়া যেতে পারে?
I got it. না, আমি আমার প্রথম কথা হচ্ছে কি, পরকীয়া যে করছে, ছেলে করছে মেয়েও করছে, সবসময় যে শুধু পুরুষের সংখ্যা বেশি, বাট মেয়েরাও আছে কম বেশি। তো আমি পরকীয়া যারা করছে তাদের নিয়ে কথাটা বলতে যাচ্ছি, যে পরকীয়াটা যে করছে সে কিন্তু একটা প্রাপ্তবয়স্ক মানুষ, তাই না? তারপরেও আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল হতেই পারে। তো সেক্ষেত্রে যদি প্রথমবার হয় তাকে সুযোগ দেওয়া উচিত, হোক পরকীয়া, তারপরে সুযোগ দেওয়া উচিত, একটা সুযোগ তার দেওয়া উচিত। কারণ সংসার, সন্তান সবকিছু মিলিয়ে ভাঙা তো খুবই সহজ।
আমি কি বুঝাতে পারলাম? একটা বাড়ি দিলাম, আমি এক্ষুনি এই গ্লাসটাই ভেঙে ফেলতে পারি, কিন্তু জোড়া কি লাগাতে পারবো? তো সেক্ষেত্রে আমি বলবো যে ডেফিনেটলি একটা মানুষ অনেক সময় কিন্তু আমরা ভুল করে ফেলি, তো এই ক্ষেত্রে একটা সুযোগ দেওয়া উচিত। বাট আমার একটা কথা আছে যে একবার ভুল অনিচ্ছায়, বারবার ভুল স্বইচ্ছায়। আমি কিন্তু কোটেবল কোটস লিখি, আমার তৈরি কোটেবল কোটস। আমি বলি তো, আমি এখনকার খনার বচন ছিল যে ওরকম, আমার প্রায় কোটেবল কোটস আছে 2000-এর উপরে। সো আমার যখন এরকম হয় আমি এগুলো লিখে রাখি আর কি। আমার একটা পেজও আছে কোটেবল কোটস, তো ওটা আসলে পেজটা রেখেছে অনেকটা লাইব্রেরির মতো আর কি, ওখানে আমি জমাচ্ছি আমার লেখাগুলো। এগুলো হয়তো বা আজ থেকে 20-30 বছর পরে লোকের কাছে আসবে, খুব ইম্পর্টেন্স মনে হবে। যেটা হয় মানুষ থাকা অবস্থায় তো আমরা দাঁত থাকতে দাঁতকে চিনি না। তো আমার কাছে মনে হচ্ছে কি যে এখানটায় এটা হচ্ছে কি প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে পরকীয়াটা কেন হয়? বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব হতে থাকে। বিয়ের পরে এটা মনোটোনাস মনে হয়, হ্যাঁ, একটা একঘেয়ে জীবনযাত্রা হয়ে যায়। তো এই সব কিছু কিন্তু পরকীয়ার দিকে যায়। তারপর ছোটোখাটো ব্যাপার নিয়ে তুমুল ঝগড়া হতে থাকে। এই তুমুল ঝগড়া থেকে দেখা যায় যে ফর এক্সাম্পল ওয়াইফটা আর অফিসে টিফিনই দেয় না। এখন দেখা গেল যে হাজব্যান্ড বেচারা টিফিন ছাড়াই মুখটা কালো করে অফিসে চলে গেছে। এখন টিফিন ছাড়াও কালো করে গেলে কি হবে? ওইখানে তো বাটার রুটি নিয়ে লোক বসে আছে, ভাইয়া কি ব্যাপার আজকে টিফিন নাই, আচ্ছা আসেন বাটার লাগাই দিচ্ছি। তো এইভাবে কিন্তু ঢুকে যায় আস্তে আস্তে। কারণ সে ছেলেই হোক আর মেয়েই হোক, যখন আমরা একটা কষ্টে থাকি তখন কিন্তু ওখানে যখন কেউ বাটার নিয়ে আসে আমাদের কিন্তু বাটারটাকে খুব ভালো লাগে। এই কিন্তু ফাটলের সৃষ্টি হচ্ছে এবং সেখানে আরেকজন তৃতীয় পক্ষ ঢুকে যাচ্ছে। এটা ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই কিন্তু আমি বলছি। এই ফাটলটা আগে দেখতে হবে যে তৈরি হচ্ছে কিনা। স্বামী স্ত্রীর ঝগড়া হবে, রাগ হবে, কিন্তু এগুলোকে চিরস্থায়ী করা যাবে না। প্রতিদিন একই বিষয় নিয়ে খোঁচাখুচি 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 তিক্ততা হয়ে যায়। তখন আর বাড়িতে যেতে মানুষ চায় না। দেখা যায় যে ওর বাড়িতে যাওয়া মানে তো শুরু হয়ে গেল, তুই অপদার্থ, তুই অপদার্থ, তুই অপদার্থ, তোর বিয়ে করে আমার জীবন গেছে, জীবন গেছে, জীবন গেছে। এই সব কিছু থেকে বাঁচার জন্য সে বাইরে বাইরে কাটাতে থাকে।
আরো অনেক ভালো মানুষ ছিল বিয়ে করার।
ও হ্যাঁ, এটা অবশ্য আমাদের কমন ডায়লগ, আমি দেখেই তোমার সংসার করলাম, আমি দেখেই তোমার বিয়ে করলাম। কিন্তু এগুলা সবসময় বললে হয় কি, আফটার অল সেও তো মানুষ, ভেতরে রক্তপাত হতে থাকে। তো এই সব থেকে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু পরকীয়ার সুযোগটা হয়ে যায়। সো পরকীয়ার ক্ষেত্রে এটা আমি যতটুকু দেখে এবং বুঝেছি, husband wife যদি শুরু থেকেই বন্ধুসুলভ আচরণের মাধ্যমে এগোয়, পরকীয়ার চান্স থাকে, এই 2 থেকে 3%, but that is not an example. কারণ বন্ধু সুলভ যদি থাকে দুজন দুজন, তারপরে যে খবরদার ওদিকে তাকাবা না, তাকলে কেন, কিন্তু ওইটা যদি অ্যাপ্রিসিয়েট, হ্যাঁ আসলে তো সুন্দর, এটা বললে কিন্তু আর এটা নিয়ে আর বাড়ে না। তুমি কেন অমুক জায়গায় গেছিলে যখন ভাবি ওই ভাবি কেন তোমার হাত প্লেটের মধ্যে খাবার তুলে দিল, কেন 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 কেন, এই যে তিক্ততা তিক্ততা দেখা গেলো ওই ভাবি বেচারি কিছুই জানে না, মধ্যে দিয়ে ওইটাকে নিয়ে জামাই বউর মধ্যে ফাটল শুরু হয়ে গেছে। মানে এই ধরনের ছোটোখাটো ব্যাপারের চাইতে যদি বন্ধু সুলভ আছে, কি হ্যাভি ফিল্ডিং মারতেছিল নাকি, হ্যাঁ ভাবির খালি তোমার প্লেটেই দিল, জিনিসটা কি হলো সহজ হয়ে গেলো। কারণ তো ছেলেটা হয়তো ওরকম খেয়ালও করে নাই। হ্যাঁ, তখন কিন্তু ছেলেটা বললো হ্যাঁ তাই নাকি ভাই, ভাবি আমাকে দিছিল, আচ্ছা ভালো হয়েছে আমি তো পেট ভরে খাইতে পারছি। জিনিসটা কিন্তু সহজ। কিছু কিছু জিনিস আছে যদি স্বামী স্ত্রী বন্ধু সুলভ হয়, স্বামী স্ত্রী ইয়ার্কি করেও কিন্তু অনেক কিছু বাতাসে উড়ায় দেওয়া যায়। আর বাসার পরিবেশে একই জিনিস তেনা ফাড়া, যেটা আমাদের মেয়েদের একটা অভ্যাস, তেনা ফাড়া মানে একই জিনিস কেচিং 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 প্রত্যেক ঘুরে ফিরে ওই তেনা ফাড়াতে চলে আসে। হ্যাঁ, যেটা কাজের বুয়া আসে না, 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 তোমার মতো বেটাকে বিয়ে করছিলাম বলে আজকে আমাকে কাজের বুয়ার জন্য এত কষ্ট করতে হচ্ছে। হ্যাঁ, দেখা গেল যে হয়তো বা গ্যাস নাই, তোমার মতো বেটাকে বিয়ে করছিলাম বলে আজকে এই এলাকায় এরকম বাসায় আমার গ্যাসের চুলা আসছে। মানে ঘুরে ফিরে খালি তোমাকে এই যে অক্ষমতার খোঁজা সারাক্ষণ দিতে থাকা, এটাও বন্ধ করা উচিত। এই সব কিছু কিন্তু সক্ষমতা নিয়ে আসতেছে ওই যে বাটার লাগানো পাবলিক, এইভাবে কিন্তু পরকীয়াটা তৈরি হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে। সেখানে যদি দুজনে দুজনের প্রতি সহমর্মিতা থাকে, দুজনে দুজনের ফিলিংস থাকে, মাঝে মধ্যে রাগ আসলে বলবে না, বলবে, কিন্তু অহরহ একই কথা খোঁচাখুচি খোঁচাখুচি, এটা থেকে বেরিয়ে আসবে। বা জামাই বউ দুজন মিলে একটু মি টাইম স্পেন্ড করা। হাজব্যান্ড কিছু পড়তেছিল, ওয়াইফটাও হয়তো বসে আছে, হট করে মনে হলো উঠে গিয়ে এই কফি খাবা, হাজব্যান্ডও বলতে পারে ওয়াইফও বলতে পারে। এইটা আবার অনেকে বলবে যে খালি মেয়েরাই কি কফি বানাবে? না রে বাবা, মেয়েরা একলা বানাবে না, যার মন চায় সেই উঠলো কফি খাইলো, কি ব্যাপার। আরে অফিস থেকে আসার সময় একটা ছোট কিছু নিয়ে আসলো, ধরো একটা চিপসই নিয়ে আসলো, কি ব্যাপার, বা একটা কিছু দেখলো যেটা খুব আনকমন, তো বেলি ফুলের মালাই পাইলো, একটা বেলি ফুলের মালাই নিয়ে আসলো, এটা কিন্তু ওয়াইফটাকে কিন্তু হ্যাপি করে দেয়। ছেলেরা কিন্তু মনে করে ও মা জন্মদিন ছাড়া আবার দিতে হয় নাকি, এটা যে ইচ্ছে করে করছে তা না, ছেলেরা এত বুঝে না, কিন্তু এগুলো টুকটাক এরকম ছোট ছোট জিনিস মেয়েরা কিন্তু খুব খুশি হয়। মেয়েরা সব মেয়েরা আমি বলবো যে তুমি খুব কম মেয়ে আছে গহনা দিতেই হবে অমুক হবে, মেয়েরা কিন্তু খুব ছোটোখাটো জিনিসই হ্যাপি হয়ে যায়, কিচ্ছু না। ছেলেদের একটা, সরি আমি বলি, তোমার ছেলেদের একটা খুব বড় দোষ আছে, এত কষ্ট করে সাজলাম একটা বিয়ে বাড়িতে যাওয়ার জন্য, বলতেও পারবে না কি রঙের শাড়ি পরা হয়েছে।
বলে ফেলেন।
এই জায়গায় যদি একটু বল, ইস নীল শাড়িতে তো মালা বানাইছে, এটুকু বলতে সমস্যা কোথায়? এই যে অ্যাপ্রিসিয়েশন, এটাও কিন্তু হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ককে অনেক সুন্দর করে।
কবার আমরা করি অ্যাপ্রিসিয়েট? জামাই বউ আবার অ্যাপ্রিসিয়েশন কি এরকম একটা ভাব না, প্রত্যেকটা মানুষকে অ্যাপ্রিসিয়েট করতে হয়। husband wife বলে কিন্তু তারা মানুষ, তারাও চায়, বা ওয়াইফ ও তো প্রত্যেক দিনই রান্নে, এটা আবার কি বলবো, এগুলো কিন্তু অনেক বড় যে ইস এই তুমি না ওই দিন চপ বানাইছিলা, এটা আছে নাকি আরো দারুণ হয়েছিল, এটা কিন্তু ওয়াইফটা কিন্তু বলবে হ্যাঁ তোমার বাসায় কয়টা কাজের লোক আছে, হ্যাঁ যে এত চপ বানাবো, এটা বলছে, কিন্তু মনে মনে খুশি, হাজব্যান্ড লাইক করছে, সে কিন্তু ঠিকই আবার চপ আরেক দুইটা ভাইজা নিয়ে চলে আসবে। তো এই যে ছোট ছোট অ্যাপ্রিসিয়েশন, বা হাজব্যান্ড যখন সকালবেলা অফিসে যাচ্ছে, ওয়াইফ একটু বললো যে তোমাকে তো আজকাল জোস লাগতেছে, হ্যাঁ অনেক, এই শার্টটা তোমাকে অনেক মানাইছে, তাহলে কিন্তু হাজব্যান্ডটা হাসতেছে, হ্যাঁ হয়তো ওয়াইফটা হাসতেছে, বললো এই শোনো এই শার্টটা পরে আমরা একদিন বেড়াইতে যাব, যাবে কি যাবে না পরের ব্যাপার, হাজব্যান্ড খুশি হলো, তাকে অ্যাপ্রিসিয়েট। কিন্তু আমরা কি বলি, হ্যাঁ তোমার মেরে যাইতেছো নিশ্চয় অফিসে মেয়েদের দেখাতে যাচ্ছ, হ্যাঁ, এই যে সন্দেহ দিয়ে আমরা শুরু করি।